Welcome back ভাই ব্রাদার। তুমি কি জানো গ্যারেনার মাথা হ্যাং হয়ে গেছে? কেননা গ্যারেনা বিশ্রী বিশ্রী ক্যারেক্টার লঞ্চ করতেই আছে। কোনো ক্যারেক্টার মাকড়সা ছেড়ে দেয় তো কোনো ক্যারেক্টার গেমের ভিতরে আগুন লাগিয়ে দেয়, কোনো ক্যারেক্টার তো জাদুঘরের মতো এক জায়গা থেকে আরেক জায়গা গায়েব হয়ে যায়, তো কোনো ক্যারেক্টার এমন আছে যে মরে যাওয়ার পর অটোমেটিক রিভাইভ হয়ে যায়, আর কোনো ক্যারেক্টার তো এমন যে তার গায়ে কোনো জিনিসের কোনো প্রভাবে পড়ে না। আর একদিকে গ্যারেনা হ্যাক লাগিয়ে খেলা প্লেয়ারদের আইডি ব্যান করে দেয়, অপরদিকে গ্যারেনা নিজে হ্যাক বানিয়ে সেল করে। যেই হ্যাক ব্যবহার করলে তোমার অ্যাকাউন্ট একশো পার্সেন্ট ব্যান হবে না, এটা আমার গ্যারান্টি। তাছাড়া এই হ্যাক লাগিয়ে তুমি গেমের ভিতরে আগুন লাগিয়ে দিতে পারবা। তো চলো ভিডিও শুরু করা যাক। সবার আগে আমি তোমাদের একটা ডিসক্লেমার দিয়ে দেই, তা হচ্ছে আমি কোনো প্রকার হ্যাকের ইউজ করব না, না তোমাদেরকে কোনো প্রকার হ্যাক ইউজ করার কথা বলবো। আমি শুধু তোমাদের ফ্রি ফায়ারের এমন কিছু ক্যারেক্টার সম্পর্কে বলতে চলেছি যেগুলোর কাছে আছে হ্যাকারের মতো এবিলিটি, আর যখন আমরা এই সবগুলো ক্যারেক্টারকে একসাথে ইউজ করব তখন তৈরি হয়ে যাবে আমাদের হ্যাকার ক্যারেক্টার কম্বিনেশন, যেটা আমি তোমাদের অনেক আগেই অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলাম, বাট ভিডিও বানাতে গিয়ে অনেক দেরি হয়ে গেল, যার কারণে সরি। কিন্তু ফাইনালি হ্যাকার ক্যারেক্টার কম্বিনেশনের ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিও একদম লাস্ট পর্যন্ত দেখে যাইও, তাহলে তুমি অনেক বেনিফিট পাবা। তো চলো ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে ফ্রি ফায়ারের দুইটা সেটিং এখনই অন করে দাও। সবার আগে ফ্রি ফায়ারের সেটিং ওপেন করে ইনফরমেশনে যেতে হবে, আর হালকা একটু উপরে স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পাবা যে গান শট অ্যালার্ট সেটিং, এটাকে তোমরা অন করে দাও। আর তোমার অন আছে তো ভালো কথা, আর অন করা না থাকলে এটাকে অন করে দাও। আর এর নিচে দেখতে পারবা আইটেম ফাইন্ডার, এটাকেও সবসময় রিকমেন্ডেড টাইমে করে দিয়ে রাখো। এই দুইটা সেটিং অন করার কি লাভ তা আমি তোমাদের ভিডিও এর ভিতরেই বলে দিব। তো এখন কথা বলি হ্যাকার ক্যারেক্টার কম্বিনেশনের। তো সবচেয়ে প্রথমে আমাদের ইউজ করতে হবে একটা পেডের, আর তা হচ্ছে ড্রাকি পেড। দেখো ড্রাকি পেডের ইউজ করার লাভ হচ্ছে যখনই তোমরা কোনো এনিমির সাথে ফাইট করার সময় এনিমিকে ড্যামেজ দিবা, ড্যামেজ দেওয়ার সাথে সাথে ওই এনিমি কি করবে, মেডিকিট ইউজ করার ট্রাই করবে। যখনই সেই এনিমি মেডিকিট লাগানোর ট্রাই করবে তখনই ওই এনিমির উপর এইভাবে মার্ক হয়ে যাবে। এখানেও দেখো আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তখনই এনিমি আমাকে ড্যামেজ দিয়ে দেয়, আর আমি এইখান থেকে একটা ফ্ল্যাশ মেরে এনিমিকে হেডশট দিয়ে দেই। আর একটা এনিমি সামনে ছিল যেটাকে আমি এইখান থেকে লাফিয়ে লাফিয়ে একশো পঁয়তাল্লিশ এর হেড দিয়ে দেই, আর তখনই ওই এনিমিটা কভারে গিয়ে মেডিকিট ইউজ করতে লাগলো, আর তার লোকেশন দেখিয়ে দেয় এই ড্রাকি পেট। আর আমি তার লোকেশনে গিয়ে হালকা ড্যামেজ দেই, সে আবারও কভারে গিয়ে মেডিকিট ইউজ করতে শুরু করে দেয়, আর আমার টিমমেট তার লোকেশন দেখতে পেয়ে ওই দিক থেকে তাকে ডাউন করে দেয়। আর আমি তোমাদের ফ্রি ফায়ারের গানশট অ্যালার্ট অন করাইছি, তো তার ফলে তোমাদের লাভ হচ্ছে যখনই কোনো এনিমি ফায়ার করে, যেদিক থেকে ফায়ার করুক না কেন, যখনই ফায়ার করবে ওইদিকে ফায়ারের চিহ্নের মাধ্যমে তার লোকেশন দেখিয়ে দিবে। তো তুমি ওইদিকে গিয়ে এনিমির সাথে ফাইট করে এনিমিকে মারতে পারবা। দেখো ড্রাকি পেটকে তো দেখতেই ছোট দেখা যায়, কিন্তু এর পাওয়ারের কারণে এনিমি ড্যামেজ খাওয়ার পর যতই লুকিয়ে থাকার চেষ্টা করুক না কেন এনিমি লুকিয়ে থাকতে পারে না এই ড্রাকি পেটের সামনে, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমি একটা এনিমিকে একশো তিয়াত্তরের ড্যামেজ দিয়ে দেই, আর এনিমি ওইখান থেকে পালিয়ে গিয়ে মেডিকিট লাগানোর ট্রাই করে, যার ফলে ড্রাকি পেট তার লোকেশন দেখিয়ে দেয়, আর আমি ওইখানে গিয়ে তাকে সহজেই মেরে দিলাম। আর এরপরে তৃতীয় যে ভয়ঙ্কর এবিলিটি ইউজ করবা তা হচ্ছে মোকো ক্যারেক্টারের এবিলিটি। ভাই ব্রাদার, এই ক্যারেক্টারের এবিলিটি এতটাই ভয়ঙ্কর আর এতটাই কার্যকর যে যে কোনো এনিমির এবিলিটি এই ক্যারেক্টারের সামনে কিছুই না। দেখো আমি এটা বলতেছি এই কারণে, তুমি শুধু যে কোনো এনিমিকে একবার ড্যামেজ দিয়ে দাও, তারপর মনে করো ওই এনিমির কেয়ামত চলে এসেছে। ওই এনিমির যে কোনো পজিশন তুমি জানতে পারবে, হোক সেটা অ্যাটাকিং পাওয়ার বা ডিফেন্সিং পাওয়ার, তুমি ওই এনিমির লোকেশন পাইতে থাকবা।
যার কারণে এনিমি মারা তোমার কাছে অনেক ইজি হয়ে যাবে। আর এই কারণে মোকো ক্যারেক্টারের এবিলিটি অনেক প্লেয়ার ইউজ করতে পছন্দ করে, কেননা মোকো ক্যারেক্টারের এবিলিটি সবচেয়ে ভয়ঙ্কর। তুমি এই ক্যারেক্টারের এবিলিটি ইউজ করো বা তোমার টিমমেট, দুজনেরই লাভ হবে, কেননা দুজনেই এই লোকেশন দেখতে পারবে, যার ফলে এনিমির উপর রাশ করে এনিমিকে মারা অনেক ইজি হয়ে যাবে। আর এখন আমরা তিন নাম্বার এবিলিটি ইউজ করব শিরো ক্যারেক্টারের। দেখো, এই ক্যারেক্টারের এবিলিটিও সেম মোকো ক্যারেক্টারের মতো কাজ করে। আমরা যখন কোনো এনিমিকে ড্যামেজ দেই, মোকো ক্যারেক্টার তার লোকেশন আমাদের শেয়ার করে, আর শিরো ক্যারেক্টার এনিমি আমাদের ড্যামেজ দিলে তার লোকেশন শেয়ার করে। যেমন এখানে তোমরা দেখতেই পাচ্ছ, একটা এনিমি আমাকে হালকা ড্যামেজ দেওয়া মাত্রই তার লোকেশন আমাকে দেখিয়ে দিতেছে, আর আমি নিচে নেমে একজনকে ডাউন করে দেই, আর তার লোকেশন কিন্তু এখনো দেখাচ্ছিল ড্রাকি পেডের জন্য। আর আমি পিছন দিক দিয়ে নেমে এসে একটাকে ড্যামেজ দিয়ে ডাউন, আর একটা এনিমি ওরিয়ন হয়েছিল, যাকেও পরে ডাউন করে ফিনিশ করে দেই। দেখো, শিরো ক্যারেক্টারের এবিলিটি ইউজ করবা তো যখনই কোনো এনিমি তোমাকে ড্যামেজ দিবে তখনই তার উপর মার্ক হয়ে যাবে, আর এই মার্ক তোমার সকল টিমমেটকেও দেখায়, যার ফলে কি হয়, তুমি মেডিকিট লাগাতে বিজি হলে তোমার টিমমেট এনিমিকে গিয়ে মারতে পারবে। আর এখন আমরা ইউজ করবো চার নাম্বার এবিলিটি এর, তা হচ্ছে অথ ক্যারেক্টারের। যেই ক্যারেক্টারের কাছে আছে হ্যাকারের মতো এবিলিটি, কিন্তু এই ক্যারেক্টারের এবিলিটিকে ইউজ করার জন্য তোমাকে এনিমিকে ডাউন করা লাগবে। যখন তুমি কোনো এনিমিকে ডাউন করবা তখন ওই এনিমির আশেপাশে কোনো টিমমেট থাকলে তার লোকেশনও তোমাকে দেখিয়ে দিবে, যার সাহায্যে তুমি তার লোকেশনে গিয়ে তুমি তাকেও মারতে পারবা। তাছাড়া এই ক্যারেক্টার লোকেশন দেখানো ছাড়া আরো একটা কাজ করে, তা হচ্ছে এনিমির মুভমেন্ট স্পিড কমিয়ে দেয়, যার ফলে এনিমি রাশ করতে পারবে না বা ভাগতেও পারবে না। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা এনিমিকে ডাউন করে দেওয়ার সাথে সাথে আর একটা এনিমির লোকেশন দেখিয়ে দিতেছিল, সেই সাথে সেই এনিমির মুভমেন্ট স্পিডও কমিয়ে দিছে, আর আমি সহজেই সেই এনিমিটাকে মেরে দিলাম। আর হ্যাঁ, এই ক্যারেক্টার তখনও কাজ করে যখন কোনো এনিমি তোমাকে ড্যামেজ দিয়ে দেয়, তখন সেই এনিমির লোকেশন দেখিয়ে দেয় আর মুভমেন্ট স্পিডও কমিয়ে দেয়। তো দেখো, এতক্ষণে আমি তোমাদের চারটে হ্যাকারের এবিলিটি সম্পর্কে বলেছি, যেখানে তিনটা পেসিভ ক্যারেক্টার আর একটা পেটের এবিলিটি ছিল। আর আমরা যখন এই চারটি হ্যাকারের এবিলিটি একসাথে ইউজ করব তখন দেখো কি হয়। ওকে, তো আমি এইখানে চারটি হ্যাকারের এবিলিটি লাগিয়ে নিছি, এখন দেখতে থাকো এই এবিলিটি গুলো কিভাবে কাজ করে। এইখানে দেখো এনিমি আমার টিমমেটকে ডাউন করে মেডকিট লাগাতে শুরু করে, তখন তার লোকেশন আমাকে ড্রাকি পেট দেখিয়ে দেওয়ার জন্য সহজেই তাকে ডাউন করে দিলাম। আর তাকে ডাউন করে দেওয়ার সাথে সাথে তার টিমমেট ওই দিক থেকে আসতেছিল, তার লোকেশনও আমাকে দেখিয়ে দিছে এন্ড তার মুভমেন্ট স্পিডও কমিয়ে দিছে, যার ফলে আমি তাকে শটগান দিয়ে সহজেই মেরে দিলাম। এখানে দেখো আমি একটা এনিমিকে এডব্লিউএম দিয়ে ডাউন করে দেওয়ার সাথে সাথে তার টিমমেটের লোকেশন দেখিয়ে দিতেছে, আর এই লোকেশন কিন্তু আমার টিমমেটরাও দেখতে পাচ্ছে। তো এইখানে একজনকে ডাউন করে দেওয়ার সাথে সাথে আবারও তাদের লোকেশন দেখাচ্ছে, আর একটা এনিমি আমাকে ড্যামেজ দিয়েছিল দূর থেকে, তার লোকেশনও দেখাচ্ছিল শিরো ক্যারেক্টারের জন্য। আর আমি ডাউন করা এনিমিকে ক্লিয়ার করার পর এদিকে এসে একটা ফ্ল্যাশ গ্রেনেড মেরে মেডিকিট লাগানোর সময় ওই এনিমি ফ্ল্যাশেই ডাউন হয়ে যায় এন্ড তার টিমমেটও তার কাছে থাকার কারণে তার লোকেশনও দেখিয়ে দিচ্ছিল আর তার মুভমেন্ট স্পিডও কমাই দিয়েছিল।
আর আমি একটা গ্রেনেড মেরে রাশ করে সহজেই এনিমিটাকে মেরে রাউন্ড বাইর করে নিলাম। কিন্তু এখনো এই চারটি হ্যাকার এবিলিটি ইউজ করার পরও আমাদের হ্যাকার কম্বিনেশন রেডি হয়নি, কেননা কম্বিনেশনের এখনো দুইটা স্লট খালি রয়েছে, একটা হচ্ছে লেআউটের স্লট আর একটা হচ্ছে অ্যাক্টিভ ক্যারেক্টারের স্কিল স্লট। এই দুইটা স্লট সম্পর্কে জানার আগে আমি তোমাদেরকে কিছু বলতে চাই। এই ভিডিওটা বানানোর জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে আর অনেক রিসার্চ করার পর আমি এটা জানতে পেরেছি। তো তোমরা যদি এই ভিডিওতে গত ভিডিওর মতো সাপোর্ট করো তাহলে আমি আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে আসবো। তো তোমরা বেশি কিছু না ভেবে এই ভিডিওতে একটা লাইক ও কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছেই পৌঁছাবে। ওকে, তো এখন আমরা জানবো যে এই দুইটা স্লটে কি ইউজ করতে হবে। সবচেয়ে প্রথমে কথা বলা যাক লোড আউটের। তো এখানে তোমরা ইউজ করবা লেগ পকেটের, কেননা লেগ পকেট নিয়ে তুমি যদি বিআর র্যাঙ্ক খেলো তাহলে তুমি তোমার ব্যাগের ভিতরে extra three hundred additional backpack capacity পাবা, যার ফলে তোমার ব্যাগের স্পেস সহজে ফুল হবে না। তাছাড়া তুমি যখন ল্যান্ডিং করবা তখন তোমাকে একটা এক্সট্রা গ্লুয়াল দিবে, সেই সাথে তোমার গ্লু মেকারের লেভেল শুরুতেই দুই লেভেল থাকবে। আর তুমি যখন সিএস খেলবা তখন তুমি তিনটা গ্লুয়ালের জায়গায় পাঁচটা গ্লুয়াল নিতে পারবা, যার ফলে তুমি যে কোনো এনিমির সাথে গ্লুয়াল ফেলে ফাইট করতে পারবে। এন্ড তুমি প্রতি রাউন্ড পর পর একটা করে ফ্রিতে গ্লুয়াল পাবা, যার ফলে তোমার এই দিক দিয়েও লাভ হবে। ওকে, তো এখন লাস্ট অ্যাক্টিভ স্লটে তোমাদের একটা না পাঁচটা ক্যারেক্টারের স্কিল সম্বন্ধে তোমাদেরকে বলতে চলেছি, যেগুলোকে তোমরা ইউজ করলে অনেক বেনিফিট পাবা। সর্বপ্রথম ক্যারেক্টারটা হচ্ছে কোডা ক্যারেক্টার, আর হয়ে গেল আমাদের হ্যাকার ক্যারেক্টার কম্বিনেশন কমপ্লিট। তো এখন দেখো এই ক্যারেক্টার ইউজ করলে কি লাভ হয়। এখানে যখন আমি কোডা ক্যারেক্টার স্কিল চালু করি তখন হ্যাকারের মতো এনিমির লোকেশন দেখিয়ে দিতেছিল আমাকে, আর আমি এদিক দিয়ে যাচ্ছিলাম তখন এনিমি আমাকে হালকা ড্যামেজ দেয়, আর ড্যামেজ দেওয়ার সাথে সাথে তার লোকেশন দেখিয়ে দিতেছিল। আর কোডা ক্যারেক্টার ইউজ করার ফলে আমার মুভমেন্ট স্পিড ফিফটিন পার্সেন্ট বেড়ে গেল, যার ফলে আমি এদিক দিয়ে গিয়ে এনিমির ঘরে উঠে পিছন থেকে একটা এনিমিকে ডাউন করে দিলাম, আর একটা এনিমিকে ডাউন করে গ্লুয়াল ফেলেছিলাম, আর গ্লুয়াল ভেঙে দেওয়ার সাথে সাথেই দুইটা এনিমিকে হ্যাকারের মতো একদম হেডশট দিয়ে ক্লিয়ার করে দিলাম। আর একটা এনিমি উকুং হয়েছিল যাকে জুম অন করে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, পরে গিয়ে হালকা ড্যামেজ দিয়ে দেই, আর এনিমি ওইখানে গ্লুয়াল ফেলে কভার নিয়েছিল, তাই আর একটা এনিমিকে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, আর পরে গ্লুয়াল থেকে বাইরে হয়ে আসার সাথে সাথে এনিমিকে আমি ডাউন করে দিলাম। পরে কোডা ক্যারেক্টারের স্কিল চালু করে আমি এনিমির উপর রাশ করে দেই, আর এনিমির লোকেশন একবারে হ্যাকারের মতো দেখিয়ে দিতেছিল কোডা ক্যারেক্টার, যার ফলে আমি এনিমির লোকেশনে সহজেই এনিমিকে ইউএমপি দিয়ে মেরে দিয়ে স্কোয়াড কিল করে নিলাম। তাছাড়া তোমরা যখন এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে বিয়ার র্যাঙ্ক খেলবা তখন তোমাকে কেউ যদি মেরে দেয় তাহলে কোডা ক্যারেক্টার এনিমির লোকেশন দেখিয়ে দিবে তোমাকে নিচে ল্যান্ডিং করার সময়, যার ফলে তুমি এনিমির লোকেশন দেখে ল্যান্ডিং করে রাশ করে এনিমিকে মারতে পারবা। ওকে, তো এখন কথা বলা যাক দুই নাম্বার হ্যাকার ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে। তো দুই নাম্বার হ্যাকার ক্যারেক্টার কম্বিনেশনের জন্য তোমরা কোডা ক্যারেক্টারের জায়গায় ইউজ করবা ক্লু ক্যারেক্টারের এবিলিটি, আর তৈরি হয়ে গেল আমাদের দ্বিতীয় হ্যাকার ক্যারেক্টার কম্বিনেশন। এখানে দেখো আমি জানি না যে এনিমি কোন দিকে আছে, কিন্তু আমার কাছে আছে ক্লু ক্যারেক্টারের স্কিল। তো আমি এখানে ক্লু ক্যারেক্টারের স্কিল ইউজ করলাম, যার ফলে আমরা জেনেই গেলাম যে সবগুলো এনিমি কোন দিকে আছে। আর এখানে একটা ফ্যাক্টরির ভিতর দিয়ে রাশ করতেছিল, যে এনিমিকে আমি এদিক থেকে হেডশট দিয়ে দেই একে ফোরটি সেভেন দিয়ে, আর একটা এনিমিকে ডাউন করে দেওয়ার সাথে সাথে অন্য এনিমিগুলো ভাগতেছিল, তাকেও ডাউন করে দেই। আর লাস্ট একটা এনিমি ছিল যেটাকে আমার টিমমেট গিয়ে ফিনিশ করে দেয়। তো এখন কথা বলা যাক তিন নাম্বার ক্যারেক্টার কম্বিনেশনের। তো এখানে তোমরা ক্লু ক্যারেক্টারের জায়গায় ইউজ করবা হোমার ক্যারেক্টারের। এইখানে দেখো আমি এদিক দিয়ে গিয়ে এখানে একটা গ্রানেড মেরে সামনে এগিয়ে এনিমিকে এডব্লিউএম দিয়ে মারার ট্রাই করি, কিন্তু এনিমি গ্লুয়াল ফেলে নিজেকে সেভ করে। আর এদিকে আরেকটা এনিমি গ্রানেডের ড্যামেজ খায়, যার ফলে আমার টিমমেট তাকে সহজেই ডাউন করে দেয়। তো আমি আবার পিছন দিকে ঘুরে গিয়ে টিমমেটকে কভার দিতে যাই এন্ড এইখান থেকে একজনকে এডব্লিউএম দিয়ে ড্যাশ হয়ে ড্যামেজ দিয়ে ডাউন করে দেয়। আর তাদের লাস্ট একটা প্লেয়ার এলাইভ ছিল, তখন আমি তার উপর হোমার ক্যারেক্টারের স্কিল মেরে রাশ করে দেই এন্ড সহজেই এমপি ফোরটি দিয়ে মেরে দেই। কারণ হচ্ছে হোমার ক্যারেক্টার কারো গায়ে লাগলে তাকে পঁচিশের ড্যামেজ দেয়, সেই সাথে তার মুভমেন্ট স্পিডও কমিয়ে দেয়। তো এইভাবে তোমরা হোমার ক্যারেক্টারের ইউজ করে যে কোনো এনিমির উপর রাশ করে সহজেই মারতে পারবা। ওকে, তো তোমরা চার নাম্বার হ্যাকার ক্যারেক্টার কম্বিনেশনের জন্য অ্যাক্টিভ ক্যারেক্টারের জায়গায় ইউজ করবা এ ওয়ান টু ফোর ক্যারেক্টারের। দেখো, যখন তোমরা এই ক্যারেক্টারের স্কিল ইউজ করবা তখন এই ক্যারেক্টার ইলেকট্রোম্যাগনেটিক ওয়্যার ছুড়ে মারে, যেটা কোনো এনিমির উপর লাগলে ওই এনিমির সবগুলো ক্যারেক্টার স্কিল ব্লক হয়ে যায়, মানে ওই এনিমির ক্যারেক্টার স্কিল তিরিশ সেকেন্ডের জন্য সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, যার ফলে সেই এনিমির সাথে ফাইট করা অনেক সহজ হয়ে যায়। কেননা ক্যারেক্টার স্কিল ছাড়া এনিমি কিছুই করতে পারে না, যার ফলে সহজেই তোমরা তাকে তখন মারতে পারবা। মানে তোমরা এটাও বলতে পারো যে A one two four character এনিমির সকল ক্যারেক্টার স্কিল হ্যাক করে নেয়, যার কারণে এনিমির সাথে ফাইট করা অনেক সহজ হয়ে যায়। তো তোমরা এইভাবে এ ওয়ান টু ফোর ক্যারেক্টারের ইউজ করে বেনিফিট নিতে পারবা। আর লাস্ট হ্যাকার ক্যারেক্টার কম্বিনেশনের জন্য তোমরা এ ওয়ান টু ফোর ক্যারেক্টারের জায়গায় ইউজ করবা আইরিশ ক্যারেক্টারের। এই ক্যারেক্টারের এবিলিটি ইউজ করলে তোমরা হ্যাকারের মতো গ্লুয়ালের বাহির থেকে যে কোনো এনিমিকে ড্যামেজ দিতে পারবা। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এনিমি এখানে গ্লুয়ালের পিছনে ছিল, তাকে গ্লুয়ালের বাহির থেকেই ডাউন করে দিলাম। ওকে, তো তোমাদের ফাইনালি পাঁচটি হ্যাকার ক্যারেক্টার কম্বিনেশনের সম্পর্কে বলেই দিলাম। তোমার যেটা ইউজ করতে ভালো লাগে তুমি ওইটা ইউজ করতে পারো। আর একটা সেটিং সম্পর্কে বলতে ভুলে গেছিলাম, তা হচ্ছে আইটেম ফাইন্ডার। এই সেটিং কি করে তা হচ্ছে আইটেম ফাইন্ড করে বলে দেয়, মানে কোথায় লুট আছে আর যেটা তোমার কাজে আসতে পারে তার লোকেশন তোমাকে দেখিয়ে দিবে। আর আজকে আমি তোমাদের যেগুলো হ্যাকার ক্যারেক্টার কম্বিনেশনের সম্পর্কে বললাম সবগুলোই তোমরা সিএস র্যাঙ্ক আর বিআর র্যাঙ্কে ইউজ করতে পারবা। শুধু আইরিশ ক্যারেক্টার ইউজ করলে তোমরা বেশিরভাগ সময় বিআর র্যাঙ্কে ইউজ করার ট্রাই করবা, কেননা সিএস র্যাঙ্কে আইরিশ ক্যারেক্টারের ইউজ নাই বললেও চলে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে দিও, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।